নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি দোলের দিন দুর্গা ঠাকুর দেখাতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুর্গা ঠাকুর। শ্রীরামপুরের দেবাড়িতে আগে পুজো হতো, বর্তমানে এটা পঞ্চাননতলা শ্রীরামপুরে অনুষ্ঠিত হয়ে চলেছে। আজ 221 বছরে পদার্পণ করলো। পুরো দুর্গা ঠাকুরের যা পুজোর বিধি নিষেধ মেনে চলে, 4 দিন ধরে পুজো হয়। প্রায় 2000-এর মতো লোক অষ্টমীর দিন ভোগ খায়, বিভিন্ন পদের ভোগ। শুনেছি আগে নাকি এখানে মোষ বলিও হতো, এখন অবশ্য বন্ধ হয়ে গেছে। চলুন পুরো ঠাকুর ঘুরে দেখাই, একটা অদ্ভুত দেখুন, দুর্গা ঠাকুরের আনন্দ উপভোগ করুন। শুধু দুর্গার সাথে ছেলে মেয়েরা নেই, দুই সখী জয়া আর বিজয়া নিয়ে মা মহিষমর্দিনী আসেন। তাহলে এবার পুজো আরতি সব দেখুন, ভিডিও শুরু করলাম। শ্রীরামপুর বটতলার কাছে পঞ্চাননতলা জিটি রোড থেকে বেশ খানিকটা ঢুকে চলেছি। এই এসে গেছে প্যান্ডেল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেলটি বাজিয়ে দেবেন। শুরু করলাম। 1805 সাল আর এখন 2025। বাবা, ওই যে 1805, 221 বছর। বাংলার কত? বাংলার 1211। ঠিক যেমন দুর্গাপুজো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়, এখানে প্রতিটি নিয়ম দুর্গাপুজোর মতোই হয়। এবং দশমীর দিন মার বিজয়া করা হয়। নবমী, অষ্টমী, নবমীতে সন্ধি পূজাও হয়। আর হয় প্রচুর ভোগ বিতরণ, বহু মানুষ আসেন।
তুই রেখে দিবি বা আমি তোকে নিয়ে এসছি, মায়ের আমি ঠিক আছে, এরাও বলবে
বাবা, বিশাল লাউ শাক, পালং শাক, আলু, কপি। এখানে ভোগ হবে।
এদিকে এদিকে এদিকে।
দীর্ঘক্ষণ ঠাকুর দেখা হলো, আরতি দেখা হলো, পুজো দেখা হলো, অনেকক্ষণ থাকলাম। এখন বাড়ির পথে চলেছি। দীর্ঘ 221 বছরের প্রতিষ্ঠিত ঠাকুর এটা, শ্রীরামপুর পঞ্চাননতলা। প্রচুর সমস্ত পাড়ার লোকরা মিলেই চাঁদা তুলে এই পুজোটি করে। বড় সুন্দর মূর্তিটি দেখে ভালোই লাগলো। এই অসময় দোলের দিন দুর্গা ঠাকুর দেখে খুবই মজা হলো। আপনাদের কাছেও তাই ভিডিও করে তুলে ধরলাম। mahismardini puja কালনায় হয়, তবে সেটা শ্রাবণ মাসে হয়। আমার মনে পড়ে না আমি কোনোদিন দেখেছি বলে। সেই আমার লাইফে এই প্রথম মহিষমর্দিনী ঠাকুর দেখা, তাই এর আলাদা গুরুত্ব রয়েছে। ভিডিওটা এখানে শেষ করি। সকলে ভালো থাকবেন মায়ের আশীর্বাদে।